আসসালামু আলাইকুম, this is my new vlog. আজকে আপনাদেরকে দেখাবো জাদুঘরের ভিতরে কি কি আছে এবং জাদুঘরের ভিতরে আগের রাজারা কিভাবে যুদ্ধ করেছে, প্রথম থেকে এখন পর্যন্ত কতগুলো রাজা ছিল আপনারা জানতে পারবেন আমার এই ভিডিওতে। তো আমার সাথেই থাকুন, দেখতে থাকুন।
এখন যে দরজাটি দেখতে পাচ্ছেন এটি হচ্ছে মেন গেট। এখান থেকেই ভিতরে প্রবেশ করতে হয়। ভিতরে প্রবেশের আগে বাইরের দৃশ্যটা একটু দেখে নিই। এখানে যে কোনো লোক আসতে পারবেন, কারণ এখানে সবার জন্য উন্মুক্ত। যে কেউ এসে ঘোরাফেরা করতে পারেন, ছবি তুলতে পারবেন, কোনো ধরনের সমস্যা নেই। এই হচ্ছে বন্দুক। এই বন্দুক দিয়ে আগের আমলে রাজারা যুদ্ধ করতেন। এই হচ্ছে সৌদি আরবের মানচিত্র, 3D কোয়ালিটিতে তৈরি করে রাখা হয়েছে। সৌদি আরবে ঐতিহ্যবাহী মাটির ঘর আমরা বাহির থেকে অনেকেই দেখেছি, কিন্তু এর ভিতরে কীরকমের অনেকে জানি না। তো তারা দেখতে পারেন ভিতরে ঠিক এরকমের থাকে। এটি হচ্ছে এক সময় রাজাদের আমলের রাজকীয় বাড়ি। তো আপনারা দেখতে পাচ্ছেন উপর থেকে জাদুঘরটি এভাবেই দেখা যায়। এটি হলো একটি নকশা। উটের পিঠে রাজারা যখন ভ্রমণ করতেন এ ধরনের আরামদায়ক আসন ব্যবহার করতেন। পুরনো দিনের ব্যবহারকৃত রাজাদের পোশাক। সৌদি আরবে পুরনো দিনে লোক কিভাবে বসবাস করতেন তার কিছু দৃশ্যপট এখানে তুলে ধরা হয়েছে, তো আপনারা দেখতে থাকুন। এই হচ্ছে সৌদি আরবের ঐতিহ্যবাহী মাটির ঘরের বাহিরের দৃশ্য। পুরনো দিনের ডেক্সি, আর এটি হচ্ছে প্লেট। এখন যতটা উন্নত দেখা যায় সৌদি আরব, আগে কিন্তু এতটা উন্নত ছিল না। আগে বেশিরভাগই ছিল মাটির ঘর। আগের যুগের মানুষ অনেক কষ্টে জীবনযাপন করেছে। আগে ছিল না বিদ্যুৎ, ছিল না এসি। তো দেখতে পাচ্ছেন সবাই বাইরে বসেই তাদের ব্যবসা বাণিজ্য সামলাতে হতো। সৌদি আরবে প্রথম থেকে এই পর্যন্ত রাজা হয়েছেন ১৩ জন, তার ভিতরে ১২ জন মৃত্যুবরণ করেছে। যারা মৃত্যুবরণ করেছে তাদের ছবি এখানে রয়েছে। ১৯৭২ সালে তৈরি করা হয়েছে এই দরজাটি, আর এখন ২০২৫ চলে। এই ৫২-৫৩ বছরে দরজাটি কিচ্ছু হয়নি, এখনও সচল আছে। এই হচ্ছে কামান। এই কামান দিয়ে ইংরেজদের বিরুদ্ধে সৌদি আরবের রাজারাও যুদ্ধ করেছিলেন। পানি পান করার একমাত্র উৎস ছিল এই কূপ, আর এই পাথরের পাত্রতেই পানি ধরে রাখা হতো। ঐতিহ্যবাহী মাটির বাড়ি তৈরি করতে এ ধরনের হাতিয়ার ব্যবহার করে থাকতেন। মাটির বাড়ি তৈরি করার জন্য প্রথমে তৈরি করতেন মাটির ইট, আর মাটির ইট তৈরি করতে এ ধরনের জিনিস ব্যবহার করা হয়ে থাকতো। এই লোগোটি হচ্ছে সৌদি আরবের প্রথম প্রতীক, সৌদি আরবের জাতীয় পতাকা, কালিমা লেখা। এই হচ্ছেন কিং আব্দুল আজিজ। কোরআনের আইন মেনে দেশ শাসন করেছে, কখনো কারো কাছে মাথা নত করতে হয়নি এই রাজাকে। সৌদি আরবের প্রথম তৈরিকৃত ৫ টাকা ও ১০ টাকার নোট। সর্বপ্রথম তৈরি হয়েছিল এ ধরনের পাসপোর্ট সৌদি আরবে। এটা হচ্ছে গুপ্তঘর, এখান থেকে যুদ্ধ করেছেন অনেক সেনা সৈন্যরাই। এখানে ফাঁকা ফাঁকা যে ছিদ্রগুলো রয়েছে এখান থেকে বাইরে নজর রাখা হতো। আজকের ভিডিও এই পর্যন্ত। কি যদি ভিডিওটি ভালো লাগে তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন, লাইক কমেন্ট করে আমাদের পাশে থাকুন। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।